চাইনা আমি সোনা দানা চাইনা, মনবালা খানা চাইনা, আমি সোনা দানা চাইনা, মনবালা খানা চেয়েছি তোমায়। আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়। চাইনা আমি সোনা দানা চাইনা, মনবালা খানা চাইনা, আমি সোনা দানা চাইনা, মনবালা খানা চেয়েছি তোমায়। আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়। শয়নেতে স্বপনেতে আঁকি তোমারি ছবি, তোমার হাতে দিল খোদা আমার নাজাতের চাবি। শয়নেতে স্বপনেতে আঁকি তোমার ছবি, তোমার হাতে দিল খোদা আমার নাজাতের চাবি। হৃদয় রাঙিনায় রেখেছি গো তোমায়, হৃদয় রাঙিনায় রেখেছি গো তোমায়, হৃদয় রাঙিনায় রেখেছি গো তোমায়। নয়নে যদি দেখা পাই, নয়নে যদি দেখা পাই, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়। চাইনা আমি সোনা দানা চাইনা, মনবালা খানা চাইনা, আমি সোনা দানা চাইনা, মনবালা খানা চেয়েছি তোমায়। আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়। মনে তুমি ছন্দে তুমি, তুমি দিলে রোজালা, দিদার দিয়ে ধন্য করো মিটাও এ মনের জ্বালা। মনে তুমি ছন্দে তুমি, তুমি দিলে রোজালা, দিদার দিয়ে ধন্য করো মিটাও এ মনের জ্বালা। ও গো নবী দয়াময় কাছে পেলে তোমায়, ও গো নবী দয়াময়, কাছে পেলে তোমায় জড়িয়ে ধরে সিনায়, জড়িয়ে ধরে সিনায়। আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়। চাইনা আমি সোনা দানা, চাইনা মনবালা খানা, চাইনা আমি সোনা দানা, চাইনা মনবালা খানা, চেয়েছি তোমায়। আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়, আদরে আদরে ভরিয়ে দেব পেলে গো তোমায়।